কৃষ্ণ, জয় রাধে। আজ এক ভক্ত কাহিনী শোনাই। ভক্তের নাম গোবিন্দ দাস। গোবিন্দ দাস গোপীনাথ সেবা করেন, মানে ভগবানকে এক একজন এক এক নামে সেবা পুজো করেন। তো গোবিন্দ দাস গোপীনাথ নামেই ভগবানের সেবা পুজো করেন। একদিন ভগবান গোবিন্দ দাসকে স্বপ্নে দেখা দিয়ে বিবাহের নির্দেশ দেন। গোবিন্দ দাস রাজি ছিলেন না, কিন্তু ভগবানের নির্দেশ, তাই শেষ পর্যন্ত অমান্য করতে পারে না। সে বিবাহ করে এবং তার স্ত্রীর নাম মাধবী। মাধবীও খুব ভক্তিমতী মেয়ে। তো দুজনে মিলে ভগবানের সেবা পুজো করে। মাধুকরী করে যা পায় তাই ভগবানের সেবায় লাগিয়ে প্রসাদ পায়। সুখেই চলছে তাদের সংসার। যথাসময় তাদের একটি পুত্র সন্তানও জন্মায়। পুত্রের নামও গোবিন্দ দাস রাখে গোপীনাথ। এবার পুত্রকে নিয়ে তাদের আরও আনন্দের সংসার। একদিন গোবিন্দ দাস মাধুকরী করে এনে মাধবীকে বলে, মাধবী তুমি রান্নার ব্যবস্থা করো, আমি নদী থেকে এক্ষুনি স্নান করে আসছি, এসে গোপীনাথের ভোগ লাগাবো, তারপরে আমরা প্রসাদ পাবো। স্নান করে এসে গোবিন্দ দাস দেখে মাধবীকে কোথাও দেখতে পাচ্ছে না। চতুর্দিকে ডাকতে থাকে, মাধবী মাধবী কোথায় গেলে তুমি? এই মাধুকরী ঝোলা এখনো পড়ে আছে, তুমি রান্না করনি, কত বেলা হয়ে গেছে। বলি, ও মাধবী তুমি গেলে কোথায়? ঘরে ঢুকে দেখে গোপীনাথের চরণে উপুড় হয়ে মাধবী পড়ে আছে। গোবিন্দ দাস বলে, মাধবী কি হলো মাধবী, তুমি এখনো রান্না করনি কেন? তুমি শুনতে পাচ্ছ না? বলে কাছে গিয়ে স্পর্শ করতেই গোবিন্দ দাস বুঝতে পারে যে অসাড় দেহটি পড়ে আছে। চিৎকার করতে থাকে গোবিন্দ দাস, গোপীনাথ, হে তুমি কি করলে গোপীনাথ? আমি তো বিবাহ করতে চাইনি, তুমি আমাকে বিবাহের নির্দেশ দিয়েছিলে, তবে কেন, শুধু শুধু কেন তুমি মাধবীকে কেড়ে নিলে? কি অপরাধে তুমি কেড়ে নিলে বলো গোপীনাথ? তার কান্নার চিৎকার আওয়াজ শুনে প্রতিবেশীরা ছুটে আসে। এসে তারা নিথর মাধবীর দেহ দেখে সবাই গোবিন্দ দাসকে সান্ত্বনা দিতে থাকে, কেঁদো না গোবিন্দ দাস, এসব তো মানুষের হাতে নেই, যিনি দিয়েছেন তিনিই নিয়েছেন। তুমি সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রীর সৎকার করো। গোবিন্দ দাস সান্ত্বনা পেয়ে স্ত্রীর সৎকার করেন। এরপরে মাধুকরী করে নিজেই রান্না করেন, ভগবান গোপীনাথের সেবা দেন, সন্তানকে নিয়ে প্রসাদ পান। এইভাবে চলতে চলতে তার সন্তানটি, পুত্রের বয়স পাঁচ বছর হয়। তো একদিন পুত্র গোপীনাথ বাবাকে গলা জড়িয়ে ধরে বলে, বাবা যখন খেলতে যাই সন্ধ্যা হলে সবার মা নিতে আসে, আমার মা কেন আসে না? আমার মা কোথায় গেল? আমার মা কেন আসে না?
গোবিন্দ দাস পুত্রকে বুকে জড়িয়ে ধরে বলে, কাঁদিস না বাবা, আমি তোর বাবা, আমি তোর মা, বল আমাকেই তুই বাবা বলে ডাক, আমাকেই তুই মা বলে ডাক। কিন্তু পুত্র প্রতিদিন বাবাকে একই প্রশ্ন করে। একদিন গোবিন্দ দাস অধৈর্য হয়ে পুত্রকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, যা, আমি জানি না, ওই গোপীনাথকে জিজ্ঞাসা কর তোর মা কোথায়, ও সব জানে, আমি জানি না। এই বলে গোবিন্দ দাস নদীতে স্নান করতে চলে যায়। ফিরে এসে দেখে গোপীনাথ উপুড় হয়ে এভাবে পড়ে আছে, তার বিগ্রহ গোপীনাথের চরণে। চিৎকার করে গোবিন্দ দাস বলে, গোপীনাথ, ও গোপীনাথ, আয় আয় বাবা, কোলে আয়, আমার ভুল হয়ে গেছে বাবা, তুই কোনো দুঃখ করিস না, আমি তোর মায়ের কোনো অভাব রাখবো না, তুই আমাকেই তোর মা, আমাকেই তোর বাবা বলে মেনে নে বাবা। কিন্তু পুত্রের কোনো আওয়াজ না শুনেই গোবিন্দ দাস এগিয়ে যায়। এগিয়ে গিয়ে গোপীনাথকে দেখে গোবিন্দ দাস চিৎকার করে ওঠে, এ কি, এত রক্ত? পুত্র বাবার মুখে শোনার পর গোবিন্দ বিগ্রহ গোপীনাথকে সে প্রশ্ন করতে থাকে, বলো গোপীনাথ, বাবা যে বলল তুমি জানো আমার মা কোথায়, বলো বলো তুমি বলো। এই বলে সে মাথা ঠুকতে থাকে। মাথা ঠুকতে ঠুকতে পাথরে তার মাথা ফেটে এত রক্তপাত হয় যে গোবিন্দ দাসের পুত্র গোপীনাথও মৃত্যুর কোলে ঢলে পড়ে। যখন গোবিন্দ দাস বুঝতে পারে তখন চিৎকার করে গড়াগড়ি দিয়ে সে কাঁদতে থাকে, গোপীনাথ তুমি কেমন ভগবান, তুমি কেমন নিষ্ঠুর, আমি তো এসব কোনো দিন চাইনি, আমার স্ত্রী পুত্র সব তো তুমি দিয়েছিলে, তাহলে তুমি এক এক করে কেন কিরিয়ে কেড়ে নিচ্ছে, কেড়ে নিলে? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও গোপীনাথ। আমার স্ত্রীকে কেড়ে নিয়েছিল, আমি মেনে নিয়েছিলাম, কিন্তু আমার পুত্রকে তুমি কেন কেড়ে নিলে গোপীনাথ? আমি কিছুতেই এ সহ্য করতে পারবো না, তুমি আমার পুত্রকে ফিরিয়ে দাও। এই বলে সে গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। কিন্তু মৃত সন্তানকে শেষ পর্যন্ত প্রতিবেশীদের কথায় কোলে নিয়ে গঙ্গার ধারে সমাধি দেয়। ঘরে ফিরে আসে, বিগ্রহের সামনে বসে গোবিন্দ দাস বলে, গোপীনাথ তুমি আমার সব কেড়ে নিয়েছ, আমি আর তো বাঁচতে চাই না, আজ থেকে আমিও আর খাবো না, তোমাকেও আর খেতে দেবো না। এই বলে সে গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। বহুক্ষণ কাঁদতে কাঁদতে হঠাৎ গোবিন্দ দাস শুনতে পায় কে যেন ডাকছে, বাবা, ও বাবা, বাবা।
কে ডাকে বাবা বলে? আমি কারোর আর বাবা নই, আমার পুত্রের মৃত্যু হয়েছে, কে ডাকছো, কেন ডাকছো আমাকে বাবা বলে? গোবিন্দ দাস তাকিয়ে দেখে আসন থেকে বিগ্রহ নেমে এসে তার পুত্রের রূপ ধারণ করে বলছে, বাবা তুমি তো বলতে তোমার দুই পুত্র, এক পুত্রের মৃত্যু হলে আর এক পুত্রকে কি বাবা মা না খাইয়ে রাখে? আজকে সারাদিন তুমি আমায় কিচ্ছু খেতে দাওনি বাবা, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমায় খেতে দাও বাবা, আমিও তো তোমার আর এক পুত্র। গোবিন্দ দাস বলে, না, তুমি কিছুতেই আমার পুত্র হতে পারো না। আমার পুত্র বেঁচে থাকলে সে আমার মৃত্যুর পর আমার শেষকৃত্য করতো, আমার পিণ্ড দিত, আমার তর্পণ করতো, আমার শ্রাদ্ধ শান্তি করত। তুমি যদি পুত্র হও তুমি কি করবে আমার এই সমস্ত ক্রিয়া কলা? বিগ্রহ বলে ওঠে, হ্যাঁ বাবা, আমি তোমায় কথা দিলাম, তোমার সমস্ত ক্রিয়াকার্য আমি পুত্রের মতন সমাপন করব। তুমি তো আমাকেও পুত্র বলেই মেনেছ। তেই গোপীনাথ হচ্ছে অগ্রদ্বীপের গোপীনাথ। আজও অগ্রদ্বীপে সেই নিয়ম মেনে প্রতি বছর ওই বিশেষ দিনে গোপীনাথকে মন্দির থেকে নিয়ে যাওয়া হয় সেই বিশেষ একটি স্থানে, যেখানে গোপীনাথকে ধরা পড়িয়ে পিতৃতর্পণ শ্রাদ্ধাদি কর্ম সমাপন করানো হয়। আজও সেই ধারাটি অব্যাহত রয়েছে। তো আমরা ভক্তে গোবিন্দ দাসের কথা শুনলাম। শাস্ত্র আমাদের বলছে, ভগবান বলছেন, যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তবু যে না ছাড়ে আমার পাশ তার হই আমি দাসানুদাস। অর্থাৎ ভগবানের ভক্ত হতে গেলে পরীক্ষা তো দিতেই হবে। পরীক্ষা না দিয়ে কখনো ভগবানের কাছে যাওয়া যায় না, কখনো ভগবানের ভক্ত হওয়া যায় না। তাই প্রকৃত ভক্তকে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক মাসুলও দিতে হয়। তো আমরা গোবিন্দ দাসের কাহিনী শুনলাম। এসো আমরাও চেষ্টা করি একটু একটু করে ভগবানকে ভালোবাসার। এসো সবাই মিলে আমরা বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।